বিএনপিকে আক্রমণের জন্য জামায়াত ইসলামী পরিবারতন্ত্রের আলাপ আনছেন। আমি জামায়াতের আমিরকে দেখেছি, তিনি বলার চেষ্টা করছেন প্রধানমন্ত্রী কোনো রাজপরিবার থেকে হবে না, কৃষকের ছেলে শ্রমিকের ছেলে প্রধানমন্ত্রী হতে পারে, হতে পারবে। শুনতে ভালো শোনায় যদি সেই দলটা তার আমলটা এভাবে করত, কিন্তু সেই দলটার মধ্যেও পরিবারতন্ত্র আমরা দেখছি, এবারকার নির্বাচনে খুব ভালোভাবে দেখছি। এখন প্রশ্ন হলো এই, কতটুকু পরিবারতন্ত্র আবার তাদের কাছে হালাল আর কতটুকু হলে হারাম, সেটা গুরুত্বপূর্ণ। যেমন জামায়াতে ইসলামীর এমপি ইলেকশন করছেন এবার জনাব মতিউর রহমান নিজামীর সন্তান, নির্বাচন করছেন দেলোয়ার হোসেন সাঈদীর দুই সন্তান, মীর কাশেম আলীর সন্তান ব্যারিস্টার আরমান। আমি আরমানকে নিয়ে একটু আলাদাভাবে কথা বলতে চাই যে পরিবারতন্ত্রের সবচেয়ে ন্যাক্কারজনক উদাহরণ হচ্ছে এটা। বাংলাদেশের ইতিহাসে এরকম নেই বলে আমি মনে করি। একটা জিনিস মনে রাখা দরকার, সেটা হচ্ছে আমি আরেকটা জায়গাও দেখলাম, আমি নিশ্চিত নই, আর মতিউর রহমান নিজামের মেয়ের জামাইও প্রার্থী হয়েছেন। মানে পরিবারতন্ত্র জামাতে নেই, ওনাদের আমির পরবর্তীতে কেউ হবেন কি হবেন না সেটা আরেক আলোচনা। লক্ষণ বলছে তারা সবই একই কাজই করছেন। ওই যে বলছিলাম এটা একটা ন্যারেটিভের যুদ্ধ চলছে, ন্যারেটিভ তৈরি করে ফেলা যায়, মানুষকে বিশ্বাস করিয়ে ফেলা যায়। পরিবারতন্ত্র ভালো না খারাপ এই আলোচনা হতে পারে, বিশেষ করে পরিবারতন্ত্র যদি শুধু পরিবার হওয়ার কারণে। যেমন তারেক রহমান, আমি মনে করি তার মতো রাজনীতিতে প্রস্তুত হয়ে খুব বেশি মানুষ আসেননি। I mean it. 2001-6-এ তিনি যতটুকু রাজনীতির দীক্ষা পেয়েছিলেন, পরবর্তীতে ক্ষমতার বাইরে থাকার সময় একটা মানুষের রাজনীতি আসলে শেখা হয়ে ওঠে যখন তিনি বিরোধী দলে থাকেন, আমি মনে করি। বেগম খালেদা জিয়াও তেমনি রাজনীতিবিদ হয়ে উঠেছিলেন যখন জিয়াউর রহমান হত্যাকাণ্ডের শিকার হলেন, এরশাদ শাসন আসলো, তখন সেই এরশাদ বিরোধী সময়ের আন্দোলনের মাধ্যমে। ঠিক একইভাবে জনাব তারেক জিয়া বিরোধী দলে থেকে বছরের পর বছর দল পরিচালনা করে সত্যিকার অর্থেই একজন অসাধারণ নেতা হয়ে উঠেছেন। তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড আছে, সেটা তাকে সাহায্য করেছে, অস্বীকার করি না, কিন্তু শুধু তিনি পরিবারের সদস্য হন বলেই নেতা হয়ে গেছেন, খুব খুব ভুল ধারণা। যেটা বলছিলাম, ব্যারিস্টার আরমান ঢাকায় একটা আসনে নির্বাচন করছেন সঞ্জিদা ইসলাম তুলির বিরুদ্ধে। এর চেয়ে খুব বাজে ধরনের পরিবারতন্ত্রের উদাহরণ আসলে হতে পারে না। কেন বলছি? আরমানের প্রতি আমাদের সবার সহমর্মিতা আছে, সত্যিই আছে। তিনি শুধু গুম ছিলেন তা না, তিনি গুম থাকার সময় মারাত্মক রকম টর্চার্ড হয়েছেন। তো সেই গুমের সময়কার টর্চারের গল্প আমরা জানি, সত্যিই জানি। এটার ক্ষেত্রে তিনি জনাব গোলাম আজমের পুত্র আব্দুল্লাহ আমান আজমির চাইতে ভিন্ন। জনাব আজমি বেশ ভালোভাবেই ছিলেন, ভালোভাবে মানে গুম হওয়া অবস্থা, মানে গুমের মধ্যে কাউকে শ্রেষ্ঠতম শান শওকতে রাখলো এটা বিভৎস, এটা নিয়ে ডিবেট নাই। কিন্তু যিনি আবার ওর মধ্যে থেকে টর্চার হচ্ছেন সেটা আরও বেশি বিভৎস ব্যাপার। আমি প্রায় বলি গুমের চেয়ে বিভৎস কিছু নাই, সেখানে কাউকে শান শওকতে রাখুক আর না রাখুক, কিন্তু আজমির চাইতে অনেক বেশি খারাপ পরিস্থিতিতে ছিলেন জনাব আরমান। তার মেন্টাল ট্রমা, PTSDও হতে পারে, সম্ভাবনা আছে খুবই।
PTSD, post traumatic stress disorder, খুব সম্ভাবনা আছে। মানে উনি মানসিকভাবে সুস্থ হয়ে উঠতেও তার অনেক সময় লাগার কথা, এবং এন্টায়ার সময় উনি দিন রাতের হিসাব করতে পারেননি, দেশে কোথায় কি ঘটেছে কিছুই জানেন না। সেই মানুষটাকে মনোনয়ন পাওয়ার যোগ্য? তার প্রতি সব সহানুভূতির পরও এই প্রশ্ন করছি, উনি কিছুই জানেননি বহু বছর দেশে কি হয়েছে। গত 1.5 বছর উনি সব জেনে গেছেন, তিনি মানসিকভাবেও কতটুকু সুস্থ হয়ে উঠেছেন সেই প্রশ্ন আসবে। তার উপরে ওনাকে এই অবস্থায় কয়েক মাস আগেই জামাত তার প্রার্থিতা চূড়ান্ত করেছে, বেশ আগে, কয়েক মাস আগেই নির্বাচনের মাঠে নামিয়ে দেয়া হয়েছে, জাস্ট মানুষের সিম্প্যাথি ব্যবহার করে নির্বাচনে জেতার জন্য। এবং অবশ্যই জনাব আরমানের বাবা ধনাঢ্য ব্যবসায়ী মীর কাসেম আলী জামাতের গুরুত্বপূর্ণ নেতা ছিলেন এবং তিনি জামাতকে প্রচুর ফাইন্যান্স করতেন, এ ধরনের কথা প্রচলিত আছে, সেটা হতেই পারে, থাকতেই পারে। তো জনাব আরমানকে মনোনয়ন দেওয়ার মাধ্যমে পরিবারতন্ত্রের এক চূড়ান্ত দেখালেন জামাতে ইসলামী। অন্যগুলো তো আছেই, এটা চূড়ান্ত। মানে উনি জামাতের কি কর্মকাণ্ডে জড়িত ছিলেন, উনি জামাতের কোন পদে গেছেন, কি জানেন উনি দেশ সম্পর্কে, কি পরিস্থিতিতে ছিলেন, অ্যাবাভ অল তিনি মানসিকভাবে অসুস্থ হওয়ার সমূহ সম্ভাবনা আছে, ওইটা উনি আছেন, সত্যিই আছেন। ওনার দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন। ওনার জায়গায় আমি থাকলে উনি যতটুকু অসুস্থ, আমি হয়তো আরও বেশি অসুস্থ হয়ে যেতে পারতাম, আমরা অনেকেই হয়ে যেতে পারতাম। সো এই প্রেক্ষাপটেও তাকে প্রার্থী করা হয়েছে, আমরা বুঝতে পারি কেন সেই দলটা এখন পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা বলে। ওই যে বলছিলাম, ন্যারেটিভ বলে চালিয়ে দিতে পারলেই দাঁড়িয়ে যায়, এবং তাদের একটা ইকোসিস্টেম আছে, সমানে প্রচার করতে থাকে। প্রচারের অনেকে অনেকে এটা দিয়ে ভুল বোঝেন, অনেকে মিসগাইডেড হন, এগুলো সবগুলো এইবারকার নির্বাচনে প্রভাব তৈরি করার সম্ভাবনা থাকে। কিন্তু আমাদের উচিত হবে বাস্তবতা বুঝে নেওয়া।